আল্লাহর ভয়, যারা আল্লাহকে ভয় করবেন তাদের নাম মুত্তাকি। তাকওয়া থাকার জায়গার নাম হলো অন্তর। আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও। দ্বিতীয় আদেশ করলেন, জবানকে কন্ট্রোল করো, হেফাজত করো। আল্লাহ তাআলা জবানকে হেফাজতের কথা কেন বললেন? হাত হেফাজতের কথা কেন বলেন নাই? চোখের হেফাজতের কথা এখানে কেন বলেন নাই? এর একমাত্র কারণ হলো জবান শরীরের মধ্যে এমন একটা অংশ, যেই অংশটাকে কোনোভাবেই বেলেটের মতো ধারালো কন্ট্রোল করা বড় কঠিন। হাত অন্যায় করে, হাত বেঁধে দাও, অন্যায় থেকে হাত ফিরে যাবে। চোখ অন্যায় করে, চোখের সামনে পট্টি লাগায় দাও, তোমার চোখের অন্যায় বন্ধ হয়ে যাবে। কান অন্যায় করে, কানের মধ্যে পর্দা লাগাও, কানের অন্যায় থেকে বিরত হয়ে যাবে। পা অন্যায় করে, পা দুটো বেঁধে দাও, অন্যায়ের পথ থেকে পা ফিরে যাবে। কিন্তু জবান যদি অন্যায় করে, এটাকে রশি দিয়েও বেঁধে রাখা যায় না, কষ্টেপ লাগানো যাবে না। এটা বেলেটের মতো চারপাশে ধার আছে, ডান দিকেও জিহ্বা নাড়াও কাটবে, বেলেট ডানে টানো, বামে টানো, সামনে টানো, পেছনে টানো, কাটবে। জবান এমন একটা বেলেটের মতো ধারালো অস্ত্র, ডানে তুমি আওয়াজ দাও সেখানেও কাটা, বাম দিকে জিহ্বা ঘুরাও সেখানেও তোমার অস্ত্র কাজ করে, সামন দিকে জিহ্বা নাড়াও অস্ত্র কাজ করে, ভেতরের দিকে তোমার অস্ত্র কাজ করে। জিহ্বা এমন একটা অস্ত্র, এই জিহ্বা নাড়াইয়া যদি তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে তোমার নামটা মুমিনদের খাতায় লেখা হয়ে যাবে। আবার এই জিহ্বাটা নাড়াইয়া যদি আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলো, নবীর বিরুদ্ধে কথা বলো, কোরআনের বিরুদ্ধে কথা বলো।